হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে রবিবার, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো দেখো সকালে উঠেই মনটা খারাপ হয়ে গেল, baeikটা পাঞ্চার হয়ে গেল। আমরা উঠে দেখি baeik হাওয়া নেই, তো baeikের চাকাটা লিক হয়ে গেছে। তারপরে আর কি এই যে ঠেলতে ঠেলতে চললাম আর গ্যারেজের উদ্দেশ্যে। তো এখানে দেখো গ্যারেজটা বন্ধ আছে, তো আমরা আরও একটু সামনে যাব, গিয়ে দেখব এখানে গ্যারেজটা খোলা আছে কি। সকালবেলা দেখো দোকানগুলো এখনও বন্ধ, এখন সাড়ে আটটা মতো বাজে, এখনও খোলেনি। তো আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাই, দেখি আরও কোনো গ্যারেজ খোলা আছে কি না। এরকম অবস্থা আমাদের আরও একদিন হয়েছিল, এরকম পুরোটাই এইরকমই একটা সিচুয়েশান তৈরি হয়েছিল ঠিক রবিবারে। এই দুটো রবিবার পর পর এরকম আমরা এই অবস্থার সম্মুখীন হলাম। তো দেখো আমাদের ফাইনালি এখন এই যে চাকাটা খুলে ঠিক করা হবে, তারপরে আমরা যাব বাজারের দিকে। তো তারপরে ঠিক করে চলো আমরা এবারে বাজারের দিকে চলে এসেছি। এইখানে দেখো বিভিন্ন টাইপের সবজি মার্কেট, এটা সবজি পাওয়া যায়। আর এইখানে যে এই যে শশাগুলো একদম তাজা তাজা শশা, মনে হচ্ছিল সবেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে এসেছে এরকম শশা। তো এখানে তিরিশ টাকা করে নিচ্ছিল, তো আমরা এক কিলো নিয়ে নিলাম। আর এই সাইডে দেখো লাউ ছিল, লাউগুলোও ছিল তিরিশ টাকা কিলো। বেশ ভালো ভালো সবজিই ছিল আজকে, তো সেগুলো আমরা নিচ্ছিলাম। তারপরে দেখো আমি একটু তোমাদের এই পুরো হাটটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন। এইখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, মাছ, শাক, সবজি, মাংস, মোটামুটি সকালে আসলে সব কিছু বাজার করেই নিয়ে চলে যাওয়া যায়। আর এখানে দেখো আমরা এই যে মাছের দোকানে এসেছি, আর মাছের দোকানে এসে দেখি কত সুন্দর সুন্দর মোরলা মাছ ছিল, আর ছিল এই যে দেশি মাগুর। তো এইখানে দেশি মাগুর মোটামুটি এক কেজি মতো ছিল। তা আমরা বললাম যে কত করে নেবে, তা উনি বলল যে চারশো টাকা করে কিলো। তো আমরা পুরোটাই নিয়ে নিয়েছি। তো দেখো এখন মাপা চলছে, তার জন্য উনি মোট তুলতে পারছিল না, তাই গামছা দিয়ে দিয়ে ধরে ধরে তুলে এই যে ওয়েট করে দিচ্ছিল আমাদের। তারপরে এখান থেকে মাছ নিয়েছি, আর মোরলা মাছ নিয়েছি। এখানে মোরলা মাছগুলো এত সুন্দর ছিল, বড় বড়, তো তার জন্য মোরলা মাছও একটু নিয়ে নিলাম যে আজকে মাগুরের ঝোল হবে আর মোরলা মাছের ঝোল হবে। তো এই যে হলো দেখো হাটটা, মাছের হাট। এইখানে কিন্তু সব ধরনের মাছ মোটামুটি পাওয়া যায়, মানে নোনা মাছটা একদমই পাওয়া যায় না পুরুলিয়াতে, আর দেশি মাছ যেগুলো সাদা মাছ পুকুরের, এইগুলো মোটামুটি পাওয়া যায়। রবিবারটাই বেশি ভ্যারাইটি মাছগুলো আসে, চিংড়ি মাছ টাছগুলো রবিবারটাই বেশি পাওয়া যায়। তো এখানে আমাদের মাছটা কিন্তু ওয়েট করা হয়ে গেছে, তো এবারে আমরা মাছটা নিয়ে নেব। উনি এখানে কেটেও দিত, কিন্তু এতটা মাছ একসাথে আমরা খাবো না বলে তাই আর নিলাম না।
এটা বাড়ি গিয়ে একটা কৌটা আছে, তার ভিতরে এইগুলোকে জল দিয়ে রেখে দেবো।
আজকে আমাদের বাজার হয়ে গেল, আজকেও লেট হয়ে গেল, আজকেও আমাদের আবার টায়ার পাঞ্চার হয়ে গেছিল,
আজকে সকালবেলা উঠে দেখি টায়ার পাংচার, সে ঠিক করতে করতে গিয়ে দেখি গ্যারেজ বন্ধ।
সেই পুরো এক ঘন্টা লেগে গেল, এক ঘন্টা পরে বাজার হলো।
গ্যারেজটা বন্ধর জন্য লেটটা হয়েছে, নাহলে ঠিকঠাকই ছিল।
হুম, না হলে সবই ঠিক ছিল।
তাহলে বন্ধুরা চলো দেখাই আজকে কি কি বাজার করেছি।
কি কি বাজার হয়েছে দেখো।
আজকে চমৎকার একটা জিনিস এনেছি,
হুম, চমক আছে চমক। এই যে হলো ডাটা, পাঁচ টাকার।
পাঁচ টাকা
এখানে কত জানো ডাটা বললো?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো।
এইটা হচ্ছে,
আর এটা হচ্ছে দেখো স্পেশাল, হ্যাঁ এটা হলো মোরলা মাছ।
এটা মোরলা মনে হচ্ছে,
কিন্তু শুধু মোরলা মাছটার একটু সাইজগুলো দেখতে হবে, এত সুন্দর সাইজ।
আড়াইশো তিরিশ টাকা।
আড়াইশো তিরিশ টাকা নিল। মানে এই মাছগুলো ভীষণ ভাগ্যক্রমে পাওয়া যায় কিছু কিছু দিন।
মানে হচ্ছে কত করে বলো তো? আড়াইশো তিরিশ টাকা মানে একশো কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো।
একশো, হুম
আড়াইশো তিরিশ ষাট, সাড়ে ছশো দিন। আর আমাদের এখানে এই দাম প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম।
এইগুলো না, এই যে দেখো আজকে
চমক, হ্যাঁ চমক হচ্ছে এইটা বন্ধুরা। ও
মাগুর পাওয়া গেল। দাঁড়াও এটা তুলি। দেখো দেশি মাগুর,
দেশি মাগুর নিয়ে এসে সাতশো।
এই যে সাতশো, দেখা যাচ্ছে না।
দেশি মা
হ্যাঁ এই যে দেখো অনেকটা মাছ আজকে চারশো টাকা করে কিলো নিয়েছে। তো আমরা সাতশো মাছ নিয়ে নিয়েছি, আমাদের বেশ কিছুদিন চলে যায়।
হাতে গন্ধ হয়ে গেল তো,
হুম, এই যে আমাদের একদম কমন সবজি।
দুটো হয়েছে। ও উপরে আর এই কমন সবজি,
অবশ্যই কিন্তু কমেন্ট করবে কারা কারা দেখো ভিডিও, কমন সবজি আমাদের কি কি, তাদের প্রাইস দেবো।
এই বন্ধু কলা তিনটে কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা নিয়েছে।
এই যে দেখো কি সুন্দর কলা, হেভি সুন্দর। তিনটে কুড়ি মনে হচ্ছে না সেই দানা কলাগুলো, কিন্তু না, এমনিই কলা, কিন্তু ওগুলো কাঁচকলা, হেভি মোটা মোটা।
না না কুমড়োটা সুন্দর হয়েছে, এই পুরো কাঁচা কুমড়ো দেখো বন্ধুরা, নিচেটা দেখলে বুঝতে পারবে।
আর কুমড়োটা হ্যাঁ পুরো কাঁচা একদম।
কুড়ি টাকা করে কিলো নিল।
হুম,
সবজির দাম একটু কম কমই আছে।
হ্যাঁ সবজির দাম এখনও কিছুদিন আরও কম থাকবে।
এইটা কি দিয়েছে?
ওটা মনে হয় টমেটো না ভেন্ডি। এই যে হলো ভেন্ডি পনেরো টাকার।
এটা ভেন্ডি আড়াইশো পনেরো, মানে ষাট টাকা করে কিলো।
হুম, ভেন্ডিটার একটু দাম আছে, কেননা ভেন্ডিটা কদিন পরে ভালো।
এইটা হচ্ছে টমেটো আর লঙ্কা।
টমেটো আর লঙ্কা আছে, পাঁচ টাকার টমেটো আর লঙ্কা।
আজকে বন্ধু টমেটো মাখা খাবো।
হ্যাঁ আজকে একটু টমেটো মাখা করবো, ওখানে অনেকটা টমেটো আছে। আর হ্যাঁ হ্যাঁ
টমেটো দশ টাকা করে কিলো। শশা,
এই যে শশাগুলো দেশি শশা তিরিশ টাকা করে নিল।
শশা দেশি শশা তিরিশ টাকা করে। আর এই হচ্ছে পটল, পটল ষাট টাকা করে।
পটল, পটল ষাট টাকা।
এই যে হলো পুঁই শাক,
পুঁই শাক, পুঁই শাক কত নিল? দশ টাকা, আড়াইশো নিল না, আড়াইশো দশ টাকা।
পুঁই শাক দশ টাকায়, আড়াইশো। হেবি সুন্দর পুঁই শাকগুলো।
আর বন্ধুরা সুন্দর একটা জিনিস দেখো, লাউ
লাউ, ছোট্ট লাউ, ছোট্ট লাউ দশ টাকা।
দশ টাকা। এই বন্ধুরা সবজি বাজার গেল।
এই যে হলো আমাদের সবজি বাজার আজকে।
আর আরো কয়েকটা জিনিস আছে তো, এই প্রভুজি লাগতো,
আর এই যে কিছু গ্রোসারি আইটেম আছে। এই যে হলো লাকচা নিয়ে আসলাম। ঈদের সময় লাকচা তো একদম
এই বিঙ্গো আছে তিনটে।
হতেই হয়। হ্যাঁ, এগুলো আমার খাবার
এটা তোমার খাবার না,
না, ওটা হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ নিয়ে এসছি,
আর এই যে আছে দুটো দুধের প্যাকেট।
দুটো দুধের প্যাকেট। এই আবার তোমার খাবার চিড়া ভাজা।
হ্যাঁ, এই যে আমার খাবার চিড়া, মিঠা আতর।
আর এদিকে আছে একটা মিঠা আতরের ছোট
কাল একটু বিরিয়ানি হবে, তার জন্য মিঠা আতর আছে অল্প একটু, আর আমাদের অল্প একটা লাগতো।
তেলের প্যাকেট নিয়ে এসেছি ফরচুনের।
এটা তেলের প্যাকেট।
এটা কত নিল? একশো ষাট টাকা নিল না?
হ্যাঁ, একশো ষাট।
এই বন্ধুরা বিরিয়ানির চাল, কালকে বিরিয়ানি হবে তাই।
এই যে বিরিয়ানির চাল। আর কি আছে দেখাও।
বাদাম, ছোলা,
আর এই যে আছে বাদাম, আর এই যে ছোলা, কি সুন্দর দেখো খোলা ছাড়ানো, খোসা ছাড়ানো এই ছোলাগুলো কুড়ি টাকা করে নিল বলো, অনেকটাই।
হুম, চিনি আর কাজু।
আর আছে চিনি, আছে কাজু। এই যে আজকে হলো বাজার মোটামুটি।
এই আজকে আমাদের বাজার। বন্ধুরা কেমন লাগলো বাজারটা অবশ্যই কমেন্টস করবে।
হুম, আর যে যেখান থেকে কোথা থেকে ভিডিও দেখছো আমাদের অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে যেও, ভালো লাগে দূর দূর থেকে যদি ভিডিও দেখে কমেন্ট করো।
হ্যাঁ
আর কেমন লাগলো আজকে আমাদের বাজারটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করো।
কমেন্টস করবে বন্ধুরা।
বাই।
টাটা। এটা দিয়ে একটা নতুন জিনিস তৈরি করছি, এটা দিয়ে একটা নতুন জিনিস তৈরি করব।
এটা এটা দিয়ে তুমি কি করবে, কি হবে একটু বলো।
এখন বলবো নাকি করার পরে দেখাবো তোমাদের?
হ্যাঁ, এটা কিন্তু আজকে একটা, এই যে হলো জলের পট, এই যে কুড়ি লিটারের জলের পটগুলো কেটে একটা জিনিস করবে, কি মাথায় এসেছে দেখা যাক কি করে। আর কত সময় লাগবে তোমার? হ্যাঁ, হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
বাহ, এটাই কিন্তু ঢাকনারও কাজ করে যাবে বলো।
হুম, সেই জন্যই তো এই জায়গাতে কাট।
তোমার তো হাতের কাজ ফিনিশ, তুমি তো আবার যেমন তেমন কাজ করতে পারো না। কি সুন্দর মিনি বেলেট, এটা কি বলে হ্যাকচু বেলেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলেছি তো? এরকম সেটিং হবে তাই তো?
হুম, একদম। এটা খুলে দেবো।
এই বাচ্চাগুলো চলে যাবে ওই বালতির মধ্যে। এই যে জল দেওয়া কমপ্লিট, এবারে চলে আসবে। কি করে তুলবো? আগে যে কটা আছে ওর ভিতরে সেই কটাই নাও। কেমন করছে এই যে, দেখি দেখি দেখি, দাও দাও।
এখানে আসো, এখানে আসো।
পলিথিন শুদ্ধ চলে গেল,
কাটা একটা গেছে,
কাটা আটকে গেছে বন্ধুরা।
হলুদ হয়ে গেছে।
এই যে পড়ে গেছে। হ্যাঁ, ওইটা একটু, ওইটার গাটা একটু কেমন, ওইটা একটু দেখে নেওয়া হয়। ধরো আস্তে আস্তে ধরো, ওই জড়ি দিয়েই ধরো, এই পলিথিন দিয়েই ধরো, নাহলে কাটা দিয়ে দেবে। দেখো কেমন লাফাচ্ছে। চলো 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 তাড়াতাড়ি। এই যে আমাদের মাছগুলো চলে এসেছে এখানে, এবারে খেলা করবে। আর প্রতিদিন আমি খেতে দেবো। হ্যাঁ, এদের মুড়ি। তো বন্ধুরা আমাদের মাছগুলো তো চলে এসেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে তোমরা। বাই। আজকে দেখো আমাদের কি কি রান্না হলো,
অসাধারণ মেনু হয়েছে বন্ধুরা আজকে।
আজকে কি কি রান্না হয়েছে একটু বলো। এটা
এটা দেখো, এই যে এটা হলো মাছ সিদ্ধ, ভাপা, সরি ভাপা, ওই একই মরলা মাছের ভাপা।
ভাপা, সিদ্ধ না, এটা হলো মোরলা মাছের ভাপা, টিফিনে দিয়ে করেছি। এটা বেশি বেসিক্যালি লাউর পাতা দিয়ে করতে হয়, কিন্তু সে লাউ পাতাটা তো নেই এখানে।
লাউ পাতা দিয়ে করলে সুন্দর হয়, এখানে লাউ পাতা আর পাইনি। তারপরে এইটাই আছে
আর এটা আছে দেখো এই চুনো মাছ আলু দিয়ে, আর হলো মাগুর মাছ দিয়ে এটা ঝোল করেছি।
চুনো মাছ, আলু দুটো, আরেকটা আছে মাগুর মাছ, এই মাগুর মাছটা
আর এখানে একটু স্যালাড আছে।
স্যালাড।
আর করেছি একটা এই যে ঘ্যাট করেছি একটা শাক, পুঁই শাক, কুমড়ো, তারপরে সজনার ডাঁটা, তারপরে আলু আর বেগুন দিয়ে একটা ঘ্যাট করেছি।
আর কি দিয়েছিলাম প্রথমে?
আর এইখানে আছে ভাত। তো আজকে আমাদের এই মেনু। কেমন লাগছে তোমার ভাপাটা?
আর ভাপাটা দারুণ হয়েছে বন্ধুরা, সুন্দর টেস্ট হয়েছে।
ভাপাটা ভালো হয়েছে?
হুম।
আর তারপরে তো এখনও এটা খাওয়া হয়নি, তো এটা খাবো আমরা। তো আজকে দুপুরে আমাদের এই মেনু, তো আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে।